Lok Sabha ভোটের ভরা মরশুমেই বেরোতে পারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল। সূত্রের খবর, মে মাসের প্রথম সপ্তাহেই বেরোতে পারে মাধ্যমিক পরীক্ষার ফল। সাধারণত মাধ্যমিক পরীক্ষার নব্বই দিনের মধ্যে ফল বেরোনোর রেওয়াজ রয়েছে। বারোই মে সেই নব্বই দিন হচ্ছে।
তো আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী। তো মাধ্যমিক অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা কবে পাচ্ছ সম্পূর্ণ প্রসেস আজকে তোমাদের আলোচনা করব। অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে যে মাধ্যমিকের রেজাল্ট অর্থাৎ এইচএস রেজাল্ট তোমরা কবে পাচ্ছ, গ্রেস নম্বর কত দেওয়া হবে, এবছর পাশের হার কেমন, ঠিক আছে, পুরো ডিটেলস আজকে তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেট নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবাই। তো চলো আমি শুরু করি। দেখো তোমাদের কিন্তু মে মাসে রেজাল্ট দেওয়া হবে, ঠিক আছে, অর্থাৎ এই বছর দুই হাজার চব্বিশে যারা মাধ্যমিক অর্থাৎ উচ্চ মাধ্যমিক দিচ্ছ তোমরা কিন্তু মে মাসে রেজাল্ট পাবে, ঠিক আছে। তাহলে কবে পাচ্ছ সেটা সম্পূর্ণ প্রসেসটা জানাচ্ছি। মাধ্যমিক এবং এইচএস, ঠিক আছে, বারোই মে আগে রেজাল্ট দেবে, ঠিক আছে, অর্থাৎ তোমরা তো বারোই মে বারো তারিখে তোমরা আগেই রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে, মে মাসের বারো তারিখের আগেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ এবছরে। এবার পাশের হার কেমন, ঠিক আছে, দেখো তোমাদের পাশের হার সেটা জানাচ্ছি, তারপরে গ্রেস নম্বর কত দেওয়া হবে। তো তোমাদের আগে আমি মাধ্যমিককে জানাই, ঠিক আছে, যে মাধ্যমিকে যারা এবছর দিচ্ছ, ঠিক আছে, সেক্ষেত্রে মাধ্যমিকে পাশের হার কেমন, তোমরা কবে রেজাল্ট পাচ্ছ। দেখো আগে মাধ্যমিকটা জানাই। মাধ্যমিক তোমরা কিন্তু বারোই মের আগে রেজাল্ট পাবে, ঠিক আছে, অর্থাৎ মে মাসের বারো তারিখে আগে রেজাল্ট পাবে। মিনিমাম ধরো ছয় বা সাত, ঠিক আছে, বা আট তারিখ বা এই যে তারিখগুলো তার আগেও দিতে পারে বা এই তারিখের মধ্যেও দিতে পারে বা দশ তারিখেও দিতে পারে, ঠিক আছে, অর্থাৎ তোমাদের বারো তারিখের আগেই কিন্তু রেজাল্ট দিবে মাধ্যমিকের। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যদি মাধ্যমিকের বারোই মের আগে রেজাল্ট দেয়, অর্থাৎ বারো তারিখের আগে রেজাল্ট দেয়, যদি ধরো ধরে নাও ছয় তারিখে রেজাল্ট দিচ্ছে, ঠিক আছে, তো মিনিমাম তোমাদের পাঁচ থেকে ছয় দিন, ঠিক আছে, পাঁচ থেকে ছয় দিন, ঠিক আছে, যদি ছয় তারিখ দেয় তাহলে তোমাদের বারো তারিখে তাহলে এইচএস রেজাল্ট দেবে, ঠিক আছে, মিনিমাম মাধ্যমিক রেজাল্ট দেওয়ার পরে কিন্তু এইচএস রেজাল্ট দেয়, ঠিক আছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেয় মিনিমাম এক সপ্তাহ পরে। তো এবার প্রশ্ন দাঁড়াচ্ছে আগে মাধ্যমিকের রেজাল্ট দিবে, তারপরে তোমরা এইচএস এর রেজাল্ট পাবে, ঠিক আছে, আর উচ্চ মাধ্যমিক দিচ্ছ। তো সেক্ষেত্রে পরিষ্কার জানা গেল, ঠিক আছে, যে ছয় তারিখের পরে যদি ছয় তারিখ দেয় তাহলে ছয় দিন বাদ দাও, বাদ দিয়ে তোমরা বারো তারিখে দেয়, যদি সাত তারিখ দেয় তাহলে বারো বা তেরো তারিখে তোমরা রেজাল্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম যে কবে রেজাল্ট দেবে। তো অ্যাকচুয়ালি তোমাদের কিন্তু ঘোষণা করে দিয়েছে যে বারোই মের আগে রেজাল্ট দিবে মাধ্যমিকে, ঠিক আছে। এবার প্রশ্ন যাচ্ছে তোমাদের এবার পাশের হার কীরকম, ঠিক আছে, অর্থাৎ তোমরা কত পার্সেন্টেজ পাস করবে। দেখো এবছরে কিন্তু পাশের হার প্রচুর আছে, মাধ্যমিক বলো এবার এইচএস বলো, ঠিক আছে, দুটি ক্লাসের পাশের হার মিনিমাম এইটটি সেভেন প্লাস, ঠিক আছে, এইটটি সেভেন প্লাস পাস করছে এই বছর, ঠিক আছে, অর্থাৎ বেশিরভাগ স্টুডেন্ট এবছর পাস করছে। এবার প্রশ্ন যাচ্ছে, ঠিক আছে, যে কারা ফেল করলো, যারা প্রজেক্ট জমা দেয় নাই বা পরীক্ষা দেয় নাই, সেক্ষেত্রে কিন্তু তেরো পার্সেন্ট ফেল করছে, ঠিক আছে, তেরো পার্সেন্ট ফেল করছে।
তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝাতে পারলাম, ঠিক আছে। তোমরা মিনিমাম তোমরা তেরো পার্সেন্ট যারা ফেল করছে, যাদের পরীক্ষা দেওয়া নেই, পজিটিভ দেওয়া নেই, ঠিক আছে, তারাই ফেল করছে। এবার গ্রেস নম্বর কত দেওয়া হয়, ঠিক আছে। দেখো এবছর গ্রেস নম্বর মোটামুটি তোমাদের এই আগের ভিডিও আমি বলে দিছি, মিনিমাম তোমরা পাঁচ নম্বর অবধি ধরতে পারো, ঠিক আছে। পাঁচ নম্বর অবধি তোমরা গ্রেস নম্বর হবে, মাধ্যমিক বলো এবং উচ্চ মাধ্যমিক বলো, ঠিক আছে, মিনিমাম তোমরা পাঁচ নম্বর পেয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝে ফেললাম। যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের কমেন্টগুলোর উত্তর জানার চেষ্টা করব, ঠিক আছে। ভিডিওটা আর বাড়ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।